প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার শহর থেকে সতেরো কিলোমিটার দূরে রামু উপজেলার রাবার বাগানে। এখানে দেখছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে সারি সারি অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে গাছগুলো রোপণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাছটি থেকে রাবার বের হচ্ছে, দেখা যাচ্ছে বোধহয় এই রাবার এখানে বের হয়ে আস্তে করে নিচে নেমে বাটিতে জমা হয়। সেই বাটি থেকে রাবার সংগ্রহ করে কারখানায় নিয়ে যাওয়া হয় আর কারখানা থেকে প্রসেস করা হয়। এই দেখেন পাশের পাশের আরেকটি গাছে, গাছেরই এমন একটি দৃশ্য, ঘুরে ওইদিকে রাবার চলে যাচ্ছে। এটি হচ্ছে রাবার গাছ। গাছগুলো বেশ লম্বা হয়েছে, জানি না আর কত লম্বা হয়। এই নিচ থেকে কাটা শুরু হয়েছে, এখানেও কাটা হয়েছিল, এই যে দেখা যাচ্ছে, আবার নিচে কাটা হয়েছে। এই সাদাটাই রাবার। তো প্রতিটি গাছে এইভাবে কাটা হয়েছে এবং একটি করে বাটি ঝোলানো আছে। আজকে শুক্রবার, ছুটির দিন, এখানে সাধারণ লোকজন তেমন একটা নেই। বাগানটি বেশ বড় এবং সারি সারিভাবে গাছ লাগানো হয়েছে পরিকল্পিতভাবে। এবং এখানে দেখা যাচ্ছে একটি গাছ, একটি কাটা হয়েছে, তারপরে যে আরেকটি কাটা হয়েছে, এই যে আরেকটি দাগ, নিচে আরেকটি দাগ রয়েছে, প্রায় চারটি দাগ। প্রতিটি গাছে এভাবেই কাটা হয়েছে। ভেতরে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আরও সুন্দর করে রস সংগ্রহ করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ক্যামেরার সামনে যে ভদ্রলোককে দেখছেন ইনি রাবার বাগানের একজন কর্মচারী। তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ কাজল।
তো এই রাবার, এই কাটিং সিস্টেম এবং এই রাবার তোলার যে পদ্ধতি, সিস্টেম পদ্ধতিটা কি?
পদ্ধতিটা হলো আমরা বলতে হ্যাঁ, সারা সারা বছরই উৎপাদন হয়, মানে সারা বছরই রাবার উৎপাদন হয়।
সারা, এটা কি সারা বছরই রাবার নেওয়া হয়? সারা বছরই রাবার উৎপাদন হয়? হ্যাঁ,
তো প্রতিদিন ভোর সকালে এসে গাছ মানে খেজুর গাছ যেভাবে কাটতে হয় ওইভাবে কেটে দিয়ে বাড়ি বসাই দিই। মানে আটটার দিকে নয়টার দিকে যেয়ে আবার ওইগুলো উঠে ফেলি।
রাত্রেবেলা?
হ্যাঁ, দিনের ফজরের সময় যায় বাগানে, ভোর ভোরের সময়।
হ্যাঁ। আচ্ছা, আপনার দিনের বেলা কেটে দেন, কোন সময় কেটে দেন?
দিনের বেলায় কাটি না, চারটার দিকে কাটে।
কখন কাটেন? চারটার দিকে কাটেন। আর সকালবেলা এগুলো তোলেন।
হ্যাঁ, নয়টার দিকে তুলে ফেলি।
তাহলে রেগুলারই কি কাটতেছেন?
হ্যাঁ, রেগুলার।
রেগুলার কাটতে হয়।
হ্যাঁ, রেগুলার কাটতে হয়।
আচ্ছা। প্রিয় দর্শক, এই বাটিটি দেখে বোঝা যাচ্ছে যে এই বাগানের রাবার সংগ্রহ করা হয়েছে। দুটি বাটি থেকে এইভাবে রাবার তুলে নেওয়া হয়েছে। প্রতিটি গাছেই এভাবে কাটা হয়েছে। নিচের দিকে বেশ আরও অনেক গাছ রয়েছে। এই রাবার বাগানটি নিচে নামবো না, নিচের গাছগুলো অনেক লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় প্রতিটি গাছেই রাবার দিচ্ছে। মানে প্রায় প্রতিটি গাছেই বাটি বসানো আছে। ওইদিকে আরো ঘন গাছ। বাংলাদেশের অর্থনীতিতে রাবারের বেশ ভূমিকা রয়েছে। আপনারা দেখছেন আর একটি গাছ থেকে রাবার বের হচ্ছে।
এই যে আরেকটি গাছের রাবার দৃশ্যমান, কিন্তু পড়ে যাচ্ছে গাছ রাবারগুলো।